হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আর আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্লাস বন্ধ থাকার একটি দিন ভার্সিটিতে আমি কিভাবে অতিক্রম করলাম। তো প্রথমে রুটিন অনুযায়ী আমি সকাল 7টায় ঘুম থেকে উঠে যাই। তো ঘুম থেকে ওঠার পর প্রথমে আমি বেড গুছিয়ে নিয়েছি, তারপর জানালাটা খুলে দিয়েছি, রুমটাকে একটু আলোকিত করেছি। তারপরে আমি হচ্ছে ব্রাশ ফেস ওয়াশ নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। আর যাওয়ার পথে আমি দেখলাম ওয়েদারটা অনেক সুন্দর, টিপ টিপ বৃষ্টি পড়ছে, দেখে আমার মনে হলো আজকে শাড়ি পরা যাবে। সো তারপর আমি হচ্ছে ফ্রেশ হয়ে নিচ্ছি। ফ্রেশ হওয়ার পর আমি চলে যাচ্ছি গানের রুমে প্র্যাকটিসের জন্য। যেহেতু এত সকালে ক্যান্টিন খুলবে না, সো আগে আমি গানের রুমে যাচ্ছি, কারণ গানের রুম হচ্ছে লিমিটেড টাইম থাকে। তারপর গান প্র্যাকটিস করতে করতে আমার মনে পড়লো যে আমার অনেক ক্ষুধা লেগে গেছে, যেহেতু সকালে ঘুম থেকে উঠেছি আর ক্যান্টিনেরও টাইম হয়ে গেছে। আর গানের রুমে যে সীমিত সময় দেয় ওই সময়টাও শেষ। সব মিলিয়ে এখন আমাকে বের হতে হবে। So tata. তারপর আমি ক্যান্টিনে চলে আসলাম আর দেখেন মাত্র 15 টাকায় কতগুলো আমাকে খিচুড়ি দিয়ে দিল। তারপর আমি একটা মেশিনের চা নিব। আমাদের ক্যান্টিনের নাস্তাগুলো অসাধারণ। সকালে নাস্তা করে নিচ্ছি চা আর খিচুড়ি দিয়ে। তো টিভি রুমে চলে আসলাম আমি নাস্তা নিয়ে। তারপর মনে হলো যে খালি খালি লাগছে। তারপর টিভি রুমে আমি হচ্ছে টিভি চালু করে দিলাম, যাতে করে খাবার দেখবো, প্লাস হচ্ছে নিউজও দেখবো, এই জন্য। তো এখন আমি টিভি দেখছি আর খাচ্ছি। তো এখানে খেতে খেতে কয়েকজন আপুর সাথে আমার দেখা হয়ে যায়। আপুরা হয়তো অনেকজন বুঝতে পেরেছে যে আমি ব্লগ করছি, কারণ আমার হলে ম্যাক্সিমাম আপুরা জানে যে আমি ব্লগ করি। তারপর টিভি দেখা আর নাস্তা করা শেষ হয়ে গেলে আমি চলে আসি রুমে। তারপর এখন একটু আমি হচ্ছে ডিপার্টমেন্টের পড়ালেখা করছি। আমার কিছু হোমওয়ার্ক ছিল, আর সামনে যেহেতু পরীক্ষা, সো প্রচুর পড়তে হবে, এটা মাথায় রেখে আমি পড়াশোনা করতে বসেছি। তারপর আপনাদের সাথে আমি একটু আমার হাতের লেখাগুলো শেয়ার করলাম, অনেক সুন্দর তাই না? যাই হোক, তো লিখে নিয়েছি আগে, তারপর আমি একটু মেমোরাইজ করার চেষ্টা করছি। এখনও দুপুর হয়নি, সকালটাই আমি এভাবে কাটালাম। তারপর মনে হচ্ছিল যে পড়ার পর কিছু একটা করা দরকার, যেহেতু ক্লাস নেই। তারপর আমার মাথায় চিন্তা আসছে, যেহেতু আজকে ওয়েদারটা প্রথমে আপনাদেরকে দেখিয়ে নিলাম, অনেক সুন্দর ছিল। একদম সকালে টিপ টিপ বৃষ্টি পড়ছিল, এখন মোটামুটি বৃষ্টি নেই। ওয়েদারটা খুবই বাস্তবে খুবই সুন্দর ছিল, একদম শাড়ি পরার মতো ওয়েদার, ঘোরাঘুরি করার মতো ওয়েদার। তারপর চলে এসেছি বিবিএ ফ্যাকাল্টিতে ঘোরার জন্য। সাথে ছিল আমার বান্ধবী জেবা। বিবিএ ফ্যাকাল্টির পেন্টিংগুলো এত ভালো লেগেছে আমার, যেগুলো আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। আর আলপনাগুলো বেশ সুন্দর।
তারপর ফ্যাকাল্টি ঘোরার পর আমরা চলে এসেছি হচ্ছে শহীদ মিনার। তো জয় বাংলা চত্বরে কিছু ছবি তুললাম। তারপর শহীদ মিনারে ছবি তোলার পর চলে এসেছি হচ্ছে হলে। অনেক রোদ উঠে গেছে, সেজন্য চলে আসা। তো হলে এসে বাগানে কিছুক্ষণ সময় আমরা বসেছিলাম, কথা বললাম। তারপর দুপুর হয়ে গেছে, এখন গোসল করা শেষ। এর মাঝে কিন্তু আমি আবার ডাইনিংয়ে খাবার খেয়ে ফেলেছি, যেহেতু অনেক ক্ষুধা লেগে গেছিলো, তো ভিডিও করার কথা আর খেয়ালই ছিল না। তারপর বিকেলে আমি আবার নাস্তা করতে চলে এলাম ক্যান্টিনে। তো নাস্তা করতে করতে আমার আবার মনে পড়ে গেল যে আমাদের গানের জন্য একটা নির্দিষ্ট টাইম থাকে বিকেলেও। তো এই সময়টা তো আমি গান প্র্যাকটিসের জন্য আবারও চলে আসলাম গানের রুমে। তারপর গানের রুম থেকে আসার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখি রাত হয়ে গেছে, তো আমার ক্ষুধাও লেগে গেছে। তো এটা দেখেন আমার ভাত, আমি ভাত বসিয়ে দিয়ে কোথায় চলে গেছি, পরে এসে দেখি যে আমার ভাত পুরো ছাই হয়ে গেছে। সো সারাদিন মনটা ভালো ছিল, ভাতগুলো এরকম হয়ে যাওয়ার পর মনটা খারাপ হয়ে গেছে, কারণ আবার রান্না করো খুব প্যারা। তারপর হচ্ছে এই তো সারাদিন আমার এভাবেই কাটলো। সারাদিন ভালো ছিল, রাতে একটা মিস্টেক হয়ে গেল। যাই হোক, আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা যদি ক্যাম্পাস রিলেটেড আরও ব্লগ দেখতে চান তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য মোটামুটি ডেইলি ব্লগ করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।